ছেলের জন্য রাখা কলিজা খাওয়ার অপরাধে আজ আমি আমার শাশুড়ি গায়ে হাত তুলেছি। এই মুহূর্তে আমার শাশুড়ি যেন পাথর হয়ে গেছে, শুধু ফেল ফেল করে আমাকে দেখতেছিল। অবাক হয়ে বলছিল, তুমি আমার গায়ে শেষমেশ হাত তোলা বউ। আমি আবার ওনাকে ধাক্কা দিয়ে ফেলে দিলাম আর বললাম, আপনার সাহস হয় কি করে জন্য রাখা খাবার আপনি খেয়ে ফেললেন, বুড়ো হয়েছেন, তারপর খাম খাম স্বভাব গেল না? আপনার ছেলে তো 2 টাকাও আয় করে না, তার মা হয়ে এত খাবারের লোভ আপনার। এই খাবার চোখে দেখেন না, নেক্সট টাইমে যদি এরকম কাজ করেন তাহলে আমি ঘাড় ধাক্কা দিয়ে আপনাকে বাড়ি থেকে বের করে দিব। আমার পাশে আমার স্বামী দাঁড়িয়েছিল। আমার শাশুড়ি তার ছেলের মুখের দিকে তাকিয়েছিল, হয়তো তার হয়ে আমাকে কিছু বলবে আশা করেছিল।
ছিল।
যা দেখে আমি আমার স্বামীকে চোখ রাঙিয়ে বললাম, এখানে দাঁড়িয়ে আছো কেন? বাথরুমে রাখা কাপড় চোপড়গুলো পরিষ্কার করে নাও। আর আমার স্বামী মাথা নিচু করে চুপ করে চলে গেল, চোখে বোধ পানি, কিন্তু সে তো 2 টাকা আয় করে না। আমার বাবার টাকা দিয়ে সারাক্ষণ নেশা করে, খায় আর ঘুমায় সারাক্ষণ।
কোন
আমি ওকে শান্তিতে রাখি না, আমি ওকে মানসিকভাবে অত্যাচার করি। আমাকে কিছু বলার সাহস নাই। 7 বার খুন করে গুণ করা আমার মতো আমার বাবার আছে। আমার বাবার একমাত্র মেয়ে আমি। আমার বাবা একজন নামকরা বিজনেসম্যান, শহরে বাড়ি আছে বেশ কয়েকটা, তার যত সম্পত্তি আছে সব আমার নামে।
নামে
স্বামী ছিল এতিম, বিয়ের পরে আমি আমাদের বাসায় থাকতেছে। এর বিনিময়ে শাশুড়িকে করতে হয় শরীর খাটুনি, বয়স্ক মানুষ, এসব করতে গিয়ে হাঁপিয়ে যায়, দুই মুঠো ভাতের জন্য এগুলা সয়ে যায়।
যায়।
আমার শাশুড়ি ফ্লোরে বয়ে কান্না করতে যায়, যা দেখে আমি আমার ছেলেকে দেখে রুমে চলে গেলাম। পরে এই মানুষটাকে আর কখনো দেখা যায় না এই বাড়িতে। অতীত এক বুক কষ্ট নিয়ে আশ্রয় নিয়েছিল এক বৃদ্ধাশ্রমে, এতে আমার ভালোই হয়েছে।
আবার
একজন মানুষ কমে গেল, আমরা কেউ কখনো তার খোঁজ খবর নেই। শুনেছি কিছুদিন আগে সে বৃদ্ধাশ্রমে মারা গেছে। আমি তার লাশটাও দেখতে যাই, ছেলেকেও যেতে দেয়নি।
যায়নি।
সময় এগেছে, কেটে গেছে বহু বছর।
ছর
স্বামীও মারা গেছে 6 মাস আগে। সে মানসিক অত্যাচার না করতে পেরে সে সুইসাইড করেছে। এখন একমাত্র ছেলেকে নিয়ে আমার সংসার।
স্যার
দেখতে ছেলেটা বড় হয়ে গেছে, লেখাপড়া কমপ্লিট করছে, বড় একটা চাকরি করে, অনেক বয়স হয়ে গেছে, এখন আরাম চাই।
করে
আমি সব কিছু ছেলের নামে বুঝিয়ে দিলাম। কিছুদিন পরে ছেলের জন্য উঁচু ঘর থেকে বউ এনেছি, এবার শুধু খালি বিশ্রাম করব আমি। হায় রে কপাল, এই যেন আমারই প্রতিচ্ছবি, আমি কি আরাম করব? ওর সেবা যত্ন এখন আমাকে করতে হয়।
ও
ছেলেটা ধীরে ধীরে বদলে গেল। এক বাড়িতে থাকাও হয়, কিন্তু আমার ছেলের সাথে কথা হয় না বহু। আর সকালে যখন সব কাজ সেরে খেতে গেলাম, তখন দেখলাম বৌমা আমার জন্য পান্তা ভাত আর পেঁয়াজ রেখেছে, অথচ একটু আগে বড় বড় 2টা ইলিশ মাছ, গরুর মাংস রান্না করে রেখেছিলাম।
দিন
খাবার আমি চোখে দেখলাম না। খাওয়ার সময় আমার ছোট নাতনিটা এসে বলতেছে ভাত খাবে, আমি তার মুখে তুলিয়ে দিলাম। এই দৃশ্য দেখে আমার বৌমা আমার চুলের মুঠি ধরে আমাকে ফেলে দিল। তা সামলাতে না পেরে দেওয়ালের সাথে আমার মাথাটা কেটে গেল রক্তে। মাঝে আমার ছেলেটা দেখে তার বউ আমাকে মারতেছে, কিন্তু আমার ছেলেটা কিছুই বলল না।
বেসে গেল।
তখন আমি আমার ছেলেকে বললাম, তোর সামনে তোর বউ আমার গায়ে হাত তুলছে, তুই কিছু বললি না?
তখন আমার ছেলে উত্তর দিল, আমি কি বলবো আম্মু, এগুলা তো তোমার দেওয়া শিক্ষা, পারিবারিক শিক্ষা। তুমি যখন কথা কথা আমার দাদিকে গালামন্দ করতে, তখন তার গায়ে হাত তুলতে, তখন বাবা তো নিস্তব্ধ হয়ে থাকতো।
আমার ছেলেকে কিছুই বলতে পারলাম না। সেদিন এত কষ্ট তো আমার শাশুড়িরও অনুভব হয়েছিল।
ইস মা, আপনাকে কত না কষ্ট দিয়েছি আমি। আপনার কাছে একবার ক্ষমা চাওয়ার সুযোগও হলো না আমার। আপনাকে দেওয়া শত কষ্টের ফল পাচ্ছি আমি আম্মা। পাপ যখন করেছি পাপ পর্যন্ত করতেই হবে। এই স্টোরিটা আমাদের সমাজে বাস্তব এক ঘটনা।